আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমরা আজকে প্রতিদিনের ন্যায় রেকর্ডিং ক্লাসে চলে আসলাম। আসলে আজকে আমরা অনেক শিক্ষার্থী রিকোয়েস্ট করতেছে পরীক্ষা চলাকালীন আমরা কিভাবে একটা প্ল্যান করতে পারি। আসলে একজন শিক্ষার্থীর জন্য অথবা যে কোনো মানুষের জন্য একটা প্ল্যান কাজটাকে অর্ধেক এগিয়ে নিয়ে যায়। একটা সঠিক প্ল্যান সঠিক প্রিপারেশনের মাপকাঠি। প্ল্যান ছাড়া কোনো শিক্ষার্থী কখনো ভালো করতে পারে না। যেমন নাকি তোমরা আজকে অনেকে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, আজকে দুটো পরীক্ষা শেষ হয়ে গেছে এসএসসিতে। তোমাদের যাদের প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ভিত্তিক প্রত্যেকটা CQ wise time management আছে, দেখবে তারাই ফুল অ্যান্সার করে আসতে পারবে, ভালো প্রিপারেশন নিয়ে ফুল অ্যান্সার করে আসতে পারবে। কিন্তু যাদের টাইম ম্যানেজমেন্ট নাই, আমি একটা সিকিউ কতক্ষণ লিখবো সেটা যদি একজন শিক্ষার্থীর ভালো শিক্ষার্থীর ম্যানেজমেন্টে না থাকে, সে কখনো তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। Not only board exam but also any competitive exam, একজন মানুষের, একজন শিক্ষার্থীর অবশ্যই মিশন এবং ভিশন থাকতে হবে। মিশন থাকলে, ভিশন থাকলে একজন শিক্ষার্থী খুব সহজে তার লক্ষ্যে পৌঁছতে পারে। তোমরা অবশ্যই জানো, এই যে সামনে এসএসসি রসায়ন পরীক্ষা আছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তোমরা জানো এখানে প্রথম পরীক্ষাতে 6 দিন বন্ধ আছে আর দ্বিতীয় পত্রে একদিন বন্ধ আছে। অনুরূপভাবে জীববিজ্ঞানও কিন্তু সেম এস। তোমরা যারা কনফিডেন্টলি প্রিপারেশন নিবে, প্ল্যান ওয়াইজ প্রিপারেশন নিবে, তারা নিঃসন্দেহে একটা ভালো রেজাল্ট করতে পারবে। বাংলাদেশে বেশিরভাগ শিক্ষার্থী দেখা যায় পরীক্ষাকালীন রুটিন ওয়াইজ কোনো ম্যাপ নাই, আর ম্যাপ না থাকলে, প্ল্যান না থাকলে, পরিকল্পনা না থাকলে কখনো একজন শিক্ষার্থী তার সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে না। তোমরা জানো, অবশ্যই যদি আল্লাহ তোমাদের সবার ভালো করুক, আমরা চলতি মাসের 14 তারিখ ফিজিক্স পরীক্ষা দিয়ে আসবে। এরপর তোমরা রসায়ন প্রথম পত্রের জন্য 6 দিন বন্ধ পাবে এবং দ্বিতীয় পত্রের জন্য একদিন বন্ধ পাবে। আসলে এই সময়টুকু খুবই গুরুত্বপূর্ণ একজন শিক্ষার্থীর। অনেকে কি করে, প্রথম পত্র সে 6 দিনই পড়তে থাকে, দ্বিতীয় পত্র অনলি সে একদিন পরে, এটা পূর্ণ রিভিশন সম্ভব হয় না। দেখা যাচ্ছে একজন শিক্ষার্থী শুধু সিকিউ প্রিপারেশন নিচ্ছে, খুব ভালো প্রিপারেশন নিচ্ছে, বাট এমসিকিউর কোনো প্রিপারেশন নেয় নাই। আসলে এমসিকিউতে তো একটা A+ পাওয়ার জন্য, গোল্ডেন A+ পাওয়ার জন্য, হ্যাঁ, একটা ভালো রেজাল্টের জন্য অবশ্যই এমসিকিউ তো ভালো করতে হবে। শুধু প্রথম পত্রে ভালো করলে হবে না, দ্বিতীয় পত্র ভালো করতে হবে। তাই একটা সুষম পরিকল্পনা একজন শিক্ষার্থীর থাকা প্রয়োজন। তাই আমরা যদি এটাকে যদি একটা এভাবে প্ল্যান করতে পারি, 14 তারিখ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 14/7/24 স্টুডেন্ট ফিজিক্স এক্সাম দিয়ে আসবে, ফিজিক্স এক্সাম দিয়ে বাসায় আসবে। তোমরা জানো পরীক্ষাগুলো 10টা থেকে 1টা পর্যন্ত হয়। 15/7, 16/7, 17/7, 18/7, 19/7, 20/7, 21/7। কেমিস্ট্রি দ্বিতীয় পত্র, দ্বিতীয় এক্সাম। 19, 19 হলো 1, 2, 3, 4, 5, 6। তোমরা রুটিনটা দেখে একটু কনফার্ম করবে, হ্যাঁ, এইভাবে হবে। 19, 19 কেমিস্ট্রি, কেমিস্ট্রি ফার্স্ট আমরা ধরে নিই, আমরা এটা ধরে নিলাম, ধরে নিই, একটু ধরে নিই। প্রিয় শিক্ষার্থী, তোমরা যখন এবার পরীক্ষা দিয়ে আসবে, তাহলে এখানে একদিন বন্ধ পাওয়া যাচ্ছে। রসায়ন দ্বিতীয় পত্রের আগে একদিন বন্ধ। অবশ্যই এদিন full time chemistry second paper পড়বে, সেকেন্ড পেপার পড়বে। আমরা এটাকে দুইটাকে কলামে ভাগ করতে চাই, এটাকে আমরা ভাগ করব, এটাকে আমরা ভাগ করব কেমিস্ট্রি 1, 1, কেমিস্ট্রি 2। আবার প্রত্যেকটা কলামকে আমরা ভাগ করব, প্রত্যেকটা কলামকে আমরা ভাগ করব CQ, creative question, creative part, এটা লিখব এমসিকিউ পার্ট, এমসিকিউ। এটাকে আমরা ভাগ করব দুটো অংশে, সিকিউ অংশ, এটাকে করবো আমরা এমসিকিউ অংশ। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি 14 তারিখ যদি ফিজিক্স পরীক্ষা দিয়ে এসে আমরা যদি বাসায় 1টায় বা 2টার মধ্যে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ করে আমরা 5টা পর্যন্ত ঘুমিয়ে আমরা যদি রাত 12টা পর্যন্ত পড়ার টার্গেট দিই, তাহলে আমরা কয় ঘন্টা পেতে পারি? 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, আমরা প্রায় 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা আমরা পড়াশোনা করতে পারি। ওদিন আমরা পড়বো, আমরা কেমিস্ট্রি প্রথম দ্বিতীয় পত্র আমরা ভাগ করে পড়বো। প্রথম 2 ঘন্টা, যদি আমি 6 ঘন্টা আমি টার্গেট দিই, পড়বো আমরা 6 ঘন্টা। কয় ঘন্টা? মিনিমাম 6 ঘন্টা আমরা পড়বো। আমরা সিকিউ অংশে আমরা 2 ঘন্টা আমরা পড়বো, 2 আওয়ার পড়বো, এমসিকিউ পড়বো 1 আওয়ার। অনুরূপভাবে আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়বো, আমরা 2 ঘন্টা পড়বো আর এমসিকিউ পড়বো 1 ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, আমরা যেদিন ফিজিক্স পরীক্ষা দিয়ে আসবে তোমরা, আমরা সেদিনের প্ল্যানটা করলাম। পরবর্তী দিনগুলোতে আমরা সকাল বিকাল রাত্রে আমরা সময় পাবো। আমরা যদি টার্গেট ওয়াইজ, হ্যাঁ, অনেকে 14 ঘন্টা পড়বে, অনেকে 12 ঘন্টা পড়বে, অনেকে 18 ঘন্টা পড়বে, অনেকে আরো বেশি পড়বে। এটা যার যার ক্যাপাসিটি, যার যার মেন্টালিটি, যার যার ধৈর্যের উপর নির্ভর করবে। কিন্তু মিনিমাম 14 ঘন্টা পড়বে বলে আমি ধরে নিচ্ছি একটা স্ট্যান্ডার্ড টাইম হিসেবে। আমরা যদি 14 ঘন্টা পড়ি, প্রিয় শিক্ষার্থী, আমরা 15 তারিখ আমরা, তাহলে আমি প্রথম পত্র পড়বো 7 ঘন্টা, দ্বিতীয় পত্র পড়বো 7 ঘন্টা। তো আমি প্রথম পত্রে 5 ঘন্টা যদি আমি সিকিউ জন্য ধরি, এমসিকিউ আমরা 2 ঘন্টা পড়বো। প্রিয় শিক্ষার্থী, আমরা এমসিকিউতে তোমরা দেখতে পাও অনেকগুলো প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলো আসে, তোমরা সেগুলো খাতাতে প্র্যাকটিস করবে। যখনই খাতাতে লিখে লিখে প্র্যাকটিস করবে, সেগুলো তোমাদের সিকিউর জন্য, অর্থাৎ রিটেন অংশের জন্য অনেক বেশি পরিমাণ কাজ দিবে, তোমরা এটা জানো। এবং এখানে আমরা সিকিউ আমরা 5 ঘন্টা দিব, এখানে আমরা 2 ঘন্টা আমরা দিব। অনুরূপভাবে আমরা 16 তারিখে ফার্স্ট পেপার এখানে 5 ঘন্টা পড়বো, এটা আমরা 2 ঘন্টা পড়বো, এখানে আমরা 5 ঘন্টা পড়বো, এখানে আমরা 2 ঘন্টা পড়বো। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা 5 ঘন্টা পড়বো, এখানে আমরা 2 ঘন্টা পড়বো, এখানে আমরা 5 ঘন্টা পড়বো, এখানে আমরা 2 ঘন্টা পড়বো। এটা ফুল, যেহেতু কেমিস্ট্রি প্রথম পত্র পরীক্ষা, সেটা আমরা ফুল কি পড়বো? কেমিস্ট্রি 1 পড়বো। কি পড়বো আমরা? ফুল কেমিস্ট্রি 1 পড়বো। এখানে আমরা ফুল কেমিস্ট্রি 1 পড়বো। এখানে এটা 5 ঘন্টা হবে, এটা 2 ঘন্টা হবে কেমিস্ট্রি ফার্স্ট পেপার, এটা 5 ঘন্টা হবে, এটা 2 ঘন্টা হবে। এটা ফুল আমরা কেমিস্ট্রি পড়বো, ফুল কেমিস্ট্রি পড়বো। প্রিয় শিক্ষার্থী, যেসব শিক্ষার্থী এই প্ল্যান ওয়াইজ রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্র প্রিপারেশন নিবে, তোমরা দেখতে পাও জীববিজ্ঞানও কিন্তু রসায়নের মতো একই রকম বন্ধ আছে। তোমরা যদি জীববিজ্ঞানও এইভাবে সিকিউ, এমসিকিউ, আবার সিকিউ, আবার এমসিকিউ প্রথম পত্র, দ্বিতীয় পত্র এভাবে সাজিয়ে নাও, যে সুষম প্রিপারেশন নাও। রসায়ন প্রথম পত্রে যেভাবে সময় দিবে, রসায়ন দ্বিতীয় পত্র সেভাবে সময় দিবে। হ্যাঁ, রসায়ন প্রথম পত্রের এমসিকিউতে যেভাবে সময় দিবে, রসায়ন দ্বিতীয় পত্রের এমসিকিউতে ঠিক একইভাবে সময় দিবে। তোমরা যখন প্ল্যান ওয়াইজ এই কাজগুলো করবে, ইনশাআল্লাহ তোমাদের প্রিপারেশন ভালো হবে। তোমরা মাথা ঠান্ডা রেখে খুব সুন্দরভাবে পরীক্ষাতে এবং প্রত্যেকটা সময়ের টাইম ম্যানেজমেন্ট করে নিবা। তোমরা জানো সিকিউতে যে সময়টুকু আছে সেখানে তোমাদেরকে আটটা থেকে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, কারণ তোমরা জানো 25 নম্বরের এমসিকিউ, 25 নম্বরের ব্যবহারিক আর 50 নম্বরের লিখিত বা রিটেন। এই রিটেন যে সময়টুকু আছে সেটাকে 5 দিয়ে, যতটা সিকিউ অ্যান্সার করবে, পাঁচটা হলে 5 দিয়ে ভাগ করে যে সময়টুকু পাবে প্রত্যেকটা কোয়েশ্চেন থেকে 2 থেকে 3 মিনিট কম ধরে এরপর জ্ঞানমূলকের জন্য, অনুধাবনের জন্য, প্রয়োগের জন্য, উচ্চতর দক্ষতার জন্য আলাদা আলাদাভাবে টাইম ডিভিশন, টাইম ঠিক করে নেবে। দেখবে ইনশাআল্লাহ তোমরা প্রত্যেকটা সিকিউ টাইমলি শেষ করে তোমরা রিভিশন করে তোমাদের আমরা দেখতে পাই এই শিক্ষার্থীরা যখন পরীক্ষাতে লিখে অনেক সময় নিজের অজান্তে অনেক কিছু ভুল ত্রুটি করে আসে, মুখে বলে একটা, লিখে একটা হয়ে যায়। অনেক সময় বানানে ভুল থাকে, দাড়ি কমা অনেক ভুল থাকে, ফিগারে ভুল থাকে, ডিটেকশন ভুল থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুল, ইউনিটে ভুল থাকে, ভুল হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল হয়। অতএব তোমাদেরকে আমরা বলবো, আমরা মিনিমাম 15 মিনিট যদি আমরা রিভিশনের জন্য রাখি, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো ক্রমে একটা প্রশ্ন তুমি বা কোনো একটা অংশের প্রশ্নের কোনো একটা অংশ তুমি মিসিং করে আসছো, সেটা ওই সময়টুকুতে লিখে পুরোপুরি রিভিশন করে, পুরোপুরি রিভিশন করে, হ্যাঁ, অনেক অনেক ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবে। সবার ভালো ফলাফল, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে আমার এই রেকর্ডিং ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।